আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে রাজপথ যেমন গরম, যেরকম বিভিন্ন ইস্যু বলতে এখানে আমরা মিন করতেছি যে জুলাই সনদকে কেন্দ্র করে, জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে বিএনপিকে যেভাবে এনসিপি বিয়ের পিঁড়িতে বসিয়ে দিচ্ছে, আবার এই যে কাবিননামায় সই করার বিষয়ে, তারপরে আরও বিষয় আছে যে এই যে এন জুলাই সনদের ভিতরে বিএনপি যে সমস্ত শর্তগুলো মেনে এই যে জুলাই সনদ স্বাক্ষর করেছিল, সেখানে ওই সমস্ত শর্তের থেকে নোট অফ ডিসেন্টগুলো সরিয়ে নতুন বিষয় সংযোজন করা, আরও অন্যান্য বিষয়, জামাতের পিয়ার পদ্ধতি, এই সমস্ত বিষয় নিয়ে রাজপথ যেমন ক্রমশ উত্তপ্ত থেকে উত্তপ্ত হচ্ছে, অগ্নেয়গিরির মতো রূপ ধারণ করছে, তদ্রূপ অবস্থা যমুনাতে, যমুনা কিন্তু অগ্নেয়গিরির সেই লাভায় পরিণত হচ্ছে। হঠাৎ হঠাৎ করে সেই লাভার ভিতর থেকে লাভাকে শান্তষ্ট মানে শান্ত করার জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হলো রাজধানী ঢাকা সহ সারা দেশে। সেই বৃষ্টিতে আসলে রাজধানী ঢাকা মোটামুটি বলা হয় যে একটু শান্ত তো হলোই না, বরঞ্চ আরও রাজধানী ঢাকার পানি জমে গেল। সে পানি পেরিয়ে আমাদের তিন বাহিনীর প্রধান দ্রুত চলে গেলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে যমুনাতে। সেখানে সাক্ষাৎ করে সেখান থেকে আমরা জানতে পারলাম যে তিন বাহিনীর প্রধান যে বিষয়টা এখানে সাক্ষাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়ে দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথিত যে সময়ের ভিতর, অর্থাৎ ফেব্রুয়ারির পনেরো তারিখের ভিতরে নির্বাচন, এই ফেব্রুয়ারির পনেরো তারিখের ভিতরে যদি নির্বাচন না হয় আসলে দেশে বড় ধরনের সংকট বা অস্থিতিশীলতা তৈরি হবে। আর এই জন্য যে করে হোক ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কথিত সময়সীমা বা টাইম লাইন, তার ভিতরে আসলে নির্বাচন দেওয়ার জন্য তারা বলেছেন। এখানে আরও কয়েকটা বিষয় সংযুক্ত করেছেন তারা, যে বর্তমানে দেশের যেই স্থিতিশীলতা আছে সেই স্থিতিশীলতা আসলে থাকবে না, কেননা দেশ ক্রমান্বয়ে কিন্তু অস্থিতিশীলতার দিকে যাচ্ছে। তাছাড়া বহিঃশত্রু বা বিভিন্ন আন্তর্জাতিক মহলের চক্রান্ত ক্রমান্বয়ে বাড়তেছে। এর এর পাশাপাশি যে আরাকানের মিয়ানমারের যে আরাকান আর্মি আছে, সে আরাকান আর্মি ক্রমান্বয়ে শক্তি সঞ্চয় করতেছে। এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য করে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দিলে বাংলাদেশ সেনাবাহিনীর যে সমস্ত সদস্যগণ যারা রাজপথে পুলিশের দায়িত্ব পালন করতেছে তারা দ্রুত ব্যারাকে ফিরে যেতে পারবে। তাদের তারা প্রায় দেড় বছরের মতো এই যে রাজপথে আছে, রাজপথে থেকে তারা পুলিশের দায়িত্ব পালন করতেছে। এই কারণে তাদের যেই আপনার পেশাগত দায়িত্ব বা পেশাগত যেই আপনার প্রশিক্ষণের যেই স্ট্রাকচার সেটা আসলে ক্ষুণ্ণ হচ্ছে বলে তারা মনে করেন। সুতরাং সেনাবাহিনীকে দ্রুত ব্যারাকে ফিরে নিয়ে যেতে হবে। এখন এই জন্য দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দিতে হবে। এখন যদি দ্রুত সময়ের ভিতরে নির্বাচন না দেয় তাহলে বোলার যে সাম্প্রতিক সময়ে বোলাতে যেই ঘটনা ঘটেছে, বিএনপি এবং বিজেপি কর্মীদের ভিতরে যেই সংঘর্ষ আমরা দেখলাম যে এই জন্য বিএনপি জাতীয় পার্টি বিজেপি বা আন্দালিব রহমান পার্থর যে অংশটা আছে, সেই আন্দালিব রহমান পার্থের যেই কার্যালয় বা অফিস যেটা বলেন, সেখানে হামলা, ভাঙচুর, অস্থিতিশীলতা। আন্দালিব রহমান পার্থ সেখানে নিজেদের কর্মীদের যেই ছবি তিনি প্রকাশ করেছেন, সেখানে তিনি বিএনপিকেই আসলে দায় দিয়েছেন। এই জন্য আমরা বিএনপির নাম এখানে বলতেছি। এই ঘটনাকে কেন্দ্র করে বা এই ঘটনাকে স্মরণ করিয়ে দিয়েছেন সেনাপ্রধান। সেখানে বলেছেন যে এরকম পরিস্থিতির সামনে আরও সৃষ্টি হবে, সুতরাং দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দেওয়া উচিত। এর ভিতরে কিন্তু আরেকটা ঘটনা ঘটনা সেটা ঘটে গেছে যে আপনারা জানেন এহসানুল হক মিলন সাবেক যিনি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, এই শিক্ষা প্রতিমন্ত্রী তিনি কিন্তু আসলে ক্লিন ইমেজের রাজনীতিবিদ হিসেবে আমাদের দেশে পরিচিত, অনেকেই চিনেন হোক বিভিন্ন দলের দলমত, তাদের এক একজনের ভিতরে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এহসানুল হক মিলন এরা যেন আসলে ক্লিন ইমেজের মানুষ, এটা আসলে সবাই জানে। সে এহসানুল হক মিলন বিদেশে যাচ্ছিলেন চিকিৎসার জন্য, সে তাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাকে বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছে, এটা আমরা দেখেছি। এবং বিএনপির আরেকজন শীর্ষ নেতা সম্পর্কে এরকম একটা খবর জানা যায়, সেটা সম্পর্কে আসলে সঠিক বা নিশ্চয়তা ওরকম পাওয়া যায়নি, কিন্তু বাতাসে আকাশে বাতাসে রটে গেছে এই ঘটনাটা যে আমির মাস আমির মাহমুদ চৌধুরী মানে আমির খসরু মোহাম্মদ চৌধুরী, যিনি বিএনপির সাবেক কিন্তু মন্ত্রী ছিলেন, তাকেও নাকি বিদেশ যাত্রার জন্য বাধা দেওয়া হয়েছে বা তাকে সতর্ক করে দেওয়া হয়েছে, তিনি যাতে চেষ্টা না করেন যাওয়ার জন্য, কেননা তাকেও ফেরত দেওয়া হবে। আসলে দুইটাকে কেন্দ্র করে আসলে রাজনৈতিক মহলে অনিশ্চয়তার যে একটা ঘনঘটা রাজনৈতিক আকাশে, সেটাকে অনেকে এখানে মিন করতেছেন। কেননা বিএনপি কিন্তু অন্তর্বর্তী সরকারকে নিঃস্বার্থভাবে আসলে প্রচুর সাপোর্ট দিয়েছে। সরকার যখনই সংকটে পড়েছে বিএনপিকে ডাকলে বিএনপিকে তারা কাছে পেয়েছে, বিএনপিকে তারা যথেচ্ছা ব্যবহার করতে পেরেছে এবং বিএনপি সেখানে আসলে মানে কোনো নিঃস্বার্থভাবে সেখানে এখানে অন্তর্বর্তী সরকারের দ্বারা ব্যবহৃত হয়েছে। কেননা বিএনপির চাওয়া ছিল এখানে একটা নির্বাচন করা, যে কোনোভাবে হোক, যে কোনো ওয়েতে হোক একটা নির্বাচন, নির্বাচন হলে গণতান্ত্রিক ওয়েতে তারা এখানে সরকার গঠন করবে। কিন্তু আসলে বিএনপির সে আশাতে গুড়ে বালি দিচ্ছে মনে হয় আমার কাছে সরকার, এরকম মনে হচ্ছে। কেননা সরকার এখানে যে সমস্ত টালবাহানা করছে, নির্বাচন আদতে হবে কি না সেটা আসলে বলা যায় না। কেননা সরকারের যে ঘোষিত ডেডলাইন আছে, ওই ডেডলাইন অনুযায়ী কিন্তু অল্প কয়েকদিনের ভিতরে, অর্থাৎ এই পনেরো তারিখের নভেম্বর চলতি মাসের পনেরো তারিখের ভিতরে কিন্তু সরকারকে তফসিল ঘোষণা করতে হবে। তফসিল ঘোষণা যদি সরকার এই পনেরো চোদ্দ এই মানে চলতি মাসের পনেরো তারিখের ভিতরে না করেন, তাহলে তো আসলে নির্বাচন হওয়ার কথা না। এখন কি সরকার এই যে নির্বাচন দিয়ে বিএনপির মন খুশি রাখবেন, নাকি নির্বাচন না দিয়ে এনসিপি এবং জামাতের মন খুশি রাখবেন? কেননা জামাত এবং এনসিপি তারা কিন্তু এই সময় নির্বাচন চাচ্ছে না, তারা চাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই অনৈতিকভাবে রাষ্ট্রপতির যে অধ্যাদেশ জারি করার বিধান সেটা না করে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস অধ্যাদেশ জারি করুক। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস অধ্যাদেশ এই মানে সংবিধানের বাইরে গিয়ে এইভাবে অধ্যাদেশ জারি করেন, সেটা আসলে একটা অনৈতিক কাজ হবে এবং রাষ্ট্রপতি সেই ক্ষেত্রে বেলু মানে মূল্যহীন হয়ে পড়বে। এখন সেটা না করে তারা আগে রাষ্ট্রপতির পদটাকে বিলুপ্ত করে দেখ, যে রাষ্ট্র যে কোনো ইয়ের মাধ্যমে, যেহেতু এনসিপি এবং জামাতের বক্তব্য অনুযায়ী তাকে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেহেতু তারা এই যে অধ্যাদেশ জারি করার সুযোগ দিচ্ছে, তাহলে তো রাষ্ট্রপতি এখানে আমাদের আর কোনো দরকার হয় না। তাহলে আগে রাষ্ট্রপতির অধ্যাদেশ প্রথম জারি করুক, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে রাষ্ট্রপতির পদটা বিলুপ্ত করা হলো, তাহলে তো আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের আর দরকার হয় না, এত মানে বাধা বাধ্যকতার তৈরি হয় না। সুতরাং সেটা যদি করে আসলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে তিনি আইনের ভিতরে বা তিনি আমাদের সংবিধানের যেই ওই যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী তিনি সরকার গঠন করলেন, গঠন করার পরে তিনি এখন সেই সর এবং সংবিধান রক্ষার জন্য তিনি যে শপথ গ্রহণ করলেন তিনি সেই শপথ ভঙ্গ করলেন বলে অনেকে মনে করেন। আর যদি সেটা হয় আসলে দেশের জন্য খুবই মারাত্মক হবে, কেননা একটা এই জুলাই সনদ দিয়ে দেশ চলতে পারে না। আবার আরেকটা কেরফা যেটা লাগাই গেছে আপনার মন দেখবেন, লক্ষ্য করবেন যে জুলাই সনদ যে যেই সরকার নির্বাচিত হয়ে আগামী সংসদে আসবে তারা কিন্তু এই জুলাই সনদকে সেখানে দুইশো সত্তর দিনের ভিতরে এটা কার্যকর করতে হবে। যদি এটা দুইশো সত্তর দিনের ভিতরে ওই সংসদ কার্যকর না করে তাহলে এটা অটোমেটিক্যালি সেখানে মানে যুক্ত হয়ে যাবে। চিন্তা করছেন? তাহলে তো এখানে সংসদ ভ্যালুলেস, মানে জাতীয় সংসদকে এখানে ভ্যালুলেস করা হয়েছে। সুতরাং এটা হয় না। এই বিষয়ে আসলে এই যে সংবিধান এবং আইন বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক বলেছেন যে আসলে গুটি কয়েক লোক মিলে বা পাঁচ সাতজন লোক মিলে এই যেন একটা ঘোষণা বা একটা তফসিল তৈরি করে দিবে, এটা আসলে একটা সংবিধান হতে পারে না, এভাবে সম্ভব না। এটা মূলত আরেকটা স্বৈরাচারের পুনরুজ্জন্ম বলে তিনি মনে করেন। কেননা এই যে পাঁচ সাতজন দশজন এই যে মিলে এই যে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে, হাজার কোটি টাকা খরচ করে এই যে দীর্ঘ প্রায় আপনার আট থেকে দশ এগারো মাস পর্যন্ত কষ্ট করে এই যে কী করলো, একটা জুলাই সনদ তৈরি করলো। এই জুলাই সনদ তৈরি করার পরে এখন এটা কীভাবে বাস্তবায়িত হবে, হবে না, এখানে কি দুই নম্বরে উল্টাপাল্টা, এটা মানে এখন আমরা অনৈক্য মানে ঐক্যের নামে অনৈক্য আমরা দেখতে পাচ্ছি। এখন এর ভিতরে এই যে জুলাই সনদ কে বাস্তবায়ন করবেন, স্বাক্ষর কে করবেন, রাষ্ট্রপতি করবেন না এই জন্য প্রধান উপদেষ্টা করবেন। তবে এখানে এনসিপির যে কথা গতকালকে অর্থাৎ উনত্রিশে দুই তারিখে, নভেম্বর মাসের দুই তারিখে এনসিপির পক্ষ থেকে যেই কথা বলা হয়েছে, সেখানে তারা এনসিপির নেতা জনাব হাসনাত বলেছেন যে এই যে রাষ্ট্রপতির কাছ থেকে জুলাই সনদ মানে স্বাক্ষরিত জুলাই সনদ নেয়া আর বঙ্গোপসাগরে বা নদীতে ঝাঁপ দেয়া একই কথা বলে তিনি মনে করেন। সুতরাং তাদের দাবি বা তাদের ভাষ্য যেটা ওই জন্য যেই জুলাই সনদ স্বাক্ষর এটা এনসি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস করবেন। কিন্তু যদিও এটা আইনে নাই, কিন্তু তাদের তো আইন কানুনের কোনো আসলে দরাছোঁয়া নাই, কিন্তু তারা আসলে এই দরাছোঁয়াটা কাটাইতে পারতো তারা যদি প্রাথমিক পর্যায়ে যদি মানে প্রথম পর্যায়ে যদি তারা এই যে অন্তর্বর্তী সরকার গঠন না করে তারা একটা বিপ্লবী সরকার গঠন করতো, সেই ক্ষেত্রে তারা মূলত এই যে সকল কাজকাম তাদের নিজেদের মতো করতে কোনো বাধাবাধকতার সৃষ্টি হতো না বলে বিশেষজ্ঞগণ মনে করেন। কিন্তু তারা যেহেতু এই যে সংবিধানের অধীনে একটা সরকার গঠন করে আসছে, সেহেতু তাদেরকে সংবিধান ফলো করতে হবে, সংবিধানের বাইরে যাওয়ার তাদের কোনো সুযোগ নেই। এখন আগামীতে কি হয়, নির্বাচন হবে কি না, আদতে এই যে বিএনপির সাথে যে যা কিছু করতেছে, আসলে বিএনপিকে বিএনপি যেই সরল মনে এখানে এই জন্য অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করেছে, আসলে অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির সেই সরল বিশ্বাসের যেই আপনার মূল্য সেটা দিতে জানেনি বা দেয়নি বলে আমি মনে করি। কেননা বিএনপির সাথে তারা এখানে আসলে বাজে ব্যবহার করতেছে বলে আমি আমরা দেখতেছি। সুতরাং এটা না করে বিএনপির সাথে নেগোসিয়েশন করে বা বিএনপির সাথে আলোচনা করা বা বিএনপিকে যথাযথ মর্যাদা দেওয়া দেওয়া উচিত বলে আমি মনে করি অন্তর্বর্তী সরকারের। সুতরাং যদি সেটা না করে বিএনপি যদি এই সরকারের বিরুদ্ধে চলে যায় বা বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে আসলে এই সরকার টিকার সম্ভাবনা থাকবে না। কেননা বিএনপির যেই সমস্ত হাজার হাজার কর্মী, লক্ষ লক্ষ কর্মী আছে দেশের ভিতরে, নেতাকর্মী আছে, সেগুলোর সাথে আপনি আপনারা দেখেন কালকে যদি বিএনপি বলে যে যারা নির্বাচনে জয়ী হয়ে আসবে তারাও আমাদের প্রার্থী, মানে আমাদের প্রার্থী, মানে যারা সরকারের পক্ষ থেকে বা এই যে বিএনপির পক্ষ থেকে যারা নমিনেশন নেবে তারাও যদি জিতে আসে তারাও বিএনপির, আবার বিএনপির ভিতরে যারা বিদ্রোহ বিদ্রোহী প্রার্থী থাকবে তারাও যদি জয়ী হয়ে আসে তারাও বিএনপির। তাহলে এই বিএনপির যারা মানে তারেক রহমান কর্তৃক মনোনীত প্রার্থী, আবার যারা বিদ্রোহী প্রার্থী, এই দুই গ্রুপ মনে করেন এমন কামড়াকামড়ি বা এরকম একটা রাজপথ উত্তপ্ত করবে যেখানে এনসিপি বা অন্য কোনো ছোটো ছোটো দলের অস্তিত্বই পাবেন না, অর্থাৎ সব বিএনপি আর বিএনপি। সুতরাং এই বিএনপির সাথে যদি এই যেন অন্তর্বর্তীকালীন সরকার এখানে এর বিরুদ্ধে জড়ায়, আসলে এটা ভালো হবে বলে মনে করি না। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম। আমাদেরকে ফলো করতে চাইলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।